নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুজির মালপোয়া। আর বন্ধুরা, এই সুজির মালপোয়াগুলো এতটাই নরম তুলতুলে হয় যে আপনারা না দেখলে কিন্তু একদমই বিশ্বাস করবেন না। বন্ধুরা, আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর তার সাথে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এখন সবার প্রথমেই সুজির মালপোয়া বানানোর জন্য একটা বড় বাটিতে নিয়ে নেব দু বাটি পরিমাণে ময়দা। আর আমি এখানে ঠিক যতটা পরিমাণ ময়দা নিয়েছি তার অর্ধেক পরিমাণ নিয়ে নেব সুজি। আমি এখানে এক বাটি পরিমাণ সুজি দিয়ে দিলাম। এবার বন্ধুরা, আপনারা যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এরপর আমি এখানে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এখন এই সমস্ত শুকনো উপকরণ প্রথমে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি সমস্ত শুকনো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি যে বাটি মেপে এখানে ময়দা বা সুজি ব্যবহার করেছি ঠিক সে বাটি মেপেই আমি প্রথমে এক বাটি পরিমাণে উষ্ণ গরম জল দিয়ে দেব। এবার জলটা ভালোভাবে শুকনো উপকরণের সঙ্গে মিশিয়ে নেব। এখানে আমি এক বাটি পরিমাণে জলটা এই শুকনো উপকরণের সঙ্গে একটু মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে আরও এক বাটি পরিমাণে জল দিয়ে দেব। তারপর আবারও ভালোভাবে ময়দা ও সুজির সঙ্গে এই জলটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে এখন দেখুন বন্ধুরা, এই মিশ্রণটা কিন্তু বেশ অনেকটাই টাইট রয়েছে, তাই আমি এখানে আরও এক বাটি পরিমাণে উষ্ণ গরম জল দিয়ে দেব। আর আমি এখানে মোট তিন বাটি পরিমাণ জল ব্যবহার করলাম। এখন আবারও সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন দেখুন বন্ধুরা, এই সুজির মিশ্রণটা কিন্তু ঠিক এরকম ঘনত্ব রেখেছি। এবার আমি এই সুজির মিশ্রণটাকে ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য।
দশ মিনিট পর ফিরে এলাম। এখন ঢাকাটা খুলে নেব। এবার আমি আরও দু থেকে তিন মিনিটের মতো সময় নিয়ে এই সুজিটাকে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর বন্ধুরা, এই দশ মিনিট সুজিটা রেস্টে দেওয়ার কারণে কিন্তু সুজিটা এখন বেশ অনেকটাই ফুলে গেছে আর এই ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখানে আমি আরও দু মিনিটের মতো সময় নিয়ে এই ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। আর এখন দেখুন বন্ধুরা, এই মালপোয়া বানানোর জন্য এই সুজির ব্যাটারটা ঠিক এরকম ঘনত্ব রেখে তৈরি করে নিতে হবে। এখন এই ব্যাটারটা মালপোয়া তৈরি করার জন্য পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আর এই সুজির মালপোয়াগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি আগে থেকেই একটা কড়াইয়ে ভালোভাবে তেলটাকে গরম করে নিয়েছি। এবার একটা ডাবু হাতায় করে আমি সুজির ব্যাটারটা নিয়ে এই গরম তেলের মধ্যে দিয়ে দেব। আর এই সুজির ব্যাটারটা গরম তেলে দেওয়া মাত্রই দেখুন বন্ধুরা, এই মালপোয়াটা ঠিক কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন এই মালপোয়াটাকে আমি উল্টে পাল্টে খুবই সুন্দর একটা কালার করে ভেজে নেব। বন্ধুরা, আপনারাও একদিন বাড়িতে এইভাবে সুজির মালপোয়া বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর বন্ধুরা, আপনারা যদি একদিন হলেও এইভাবে সুজির মালপোয়া বাড়িতে তৈরি করে খেয়ে থাকেন, কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লেগেছে। দেখুন বন্ধুরা, এখানে আমি সুজির মালপোয়াটাকে খুবই সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। এর থেকে আর খুব বেশি কালার করে এই মালপোয়াটা ভাজবো না। এবার এই মালপোয়াটা তেল ছড়িয়ে একটা প্লেটে তুলে নেব। এবার বাকি ব্যাটার থেকেও আমি ঠিক একইভাবে মালপোয়াগুলোকে তৈরি করে নেব। আর আপনারা দেখুন বন্ধুরা, এই প্রত্যেকটা মালপোয়া কিন্তু খুবই সুন্দরভাবে ফুলে উঠেছে, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে আসা রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যতটা সম্ভব ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।